Hello everyone, welcome back my channel S S blog. তো এখন বাজে দশটা, আর আজকের রোদটা শুধু দেখো, আজকের বলে নয় রোজ উঠছে এরকমই, মানে গ্রীষ্মকাল পড়ে গেছে বলতে গেলেই চলে। এত জোরে মানে রোদের জোর বলার নয়, গা জ্বালা করছে রীতিমতো যেই বসছে। তা বাবাইকে ছায়া করে দিয়েছি একটু। তো দেখো এমন দুষ্টু, ওই ইটের মাঝখানে যে গুঁড়ো গুঁড়ো বালি বালি মতো থাকে সেগুলো নিয়ে গালে দিচ্ছে, বারণ করছি বলে আবার কান্না করছে, ওর কথা শুনছে না।
মুখে ওগুলো দিতে আছে বাবা, ওগুলো তো নোংরা।
তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো বাবা, চুপ করো, চুপ করো, চুপ করো। না তুমি খেলা করো, হুম খেলা করো। কই হাঁটি হাঁটি করো, ওটা ধরে ধরে হাঁটো দেখি বাবা। বাবাই ওইদিকে যাও, ও যাবে না।
বাবাইয়ের জামাগুলোকে কেচে আর ডেটলে ভিজিয়ে রেখেছে মা, একটু পরে বললো এগুলোকে মেলে দিবি।
এ ভাইয়ের সাথে খেলা করবি আয়। দাও কই বল কই, ভাইয়ের সাথে ভাইয়ের সাথে খেলা করবি তো? বাবাইয়ের ভাতটা মা সকালে করে রেখেছে, ওটা বললো যখন খাওয়াবি আর একটু জল দিয়ে ভালো করে গরম করে নরম করে নিবি, নিয়ে তারপরে খাওয়াবি। তো এটা এখন করা আছে। আমাকে তরকারিটা করতে বললো। আজকে ডিমের তরকারি করে খাওয়াবো, তো এই জন্য ডিম আর আলু মাছ সেদ্ধ করে রেখেছে, এটাকে তরকারি করে দেবো। বাবাইয়ের সেরেলাকটা শেষ হয়ে গেছে, আর ও সেরেলাকটা এক্ষুনি তৈরি করব, তারপরে ওর ডিমের তরকারিটা করে দেবো ওই কড়াতে। আমার তো শরীর প্রচণ্ড খারাপ, তো তোমরা আমাকে তো দেখেই বুঝতে পারছো কেমন শুকনো শুকনো লাগছে। কাল রাত থেকে গলা জ্বালা করছে, মাথার যন্ত্রণা করছে, মানে বলে বোঝাতে পারবো না, শরীর এত খারাপ। হয়তো জ্বর জ্বর আসবে, এখনো জ্বর আসেনি, প্রচণ্ড শরীর খারাপ। বাবাইয়ের সেরেলাকটা আজকে নতুন কড়াতেই করব। এটা নতুন ঠিক নয়, এটা একবার ইউজ করা হয়েছে, এটা ওই বাড়ি থেকে আনানো হয়েছে। এটা বাবাইয়ের অন্নপ্রাশনের করা, যেটা মানে আমার বাবা দিয়েছিল আর কি বাবাইয়ের অন্নপ্রাশনে। এই ছোট্ট মতো কড়াটা কি সুন্দর ছোট্ট মতো দেখো। তো এই কড়াটাতে বাবাইয়ের অন্নপ্রাশনের সমস্ত কিছু করা হয়েছিল, মানে যা কিছু ওকে খেতে দেওয়া হয়েছিল সেগুলো সব করা হয়েছিল, করে আর তুলে রাখা হয়েছিল মেজে। তো এটা আমি আনিয়েছি কারণ এখানে বাবাই যে তরকারি টরকারি করা হয় ওগুলো বড্ড বড় বড় কড়াতে করা হয়, অল্প অল্প তরকারি। ওই জন্য ভাবলাম যে ওই কড়াটা নিয়ে আসি, বেকার বেকার সেই তো ওই বাড়িতে পড়েই আছে, ইউজ করা হয় না, ওই জন্য এটা বাবার পাপাকে দিয়ে আনিয়েছি। তো এটা নিয়ে এসছে ও, এটাতেই প্রথম আজকে সেরেলাকটা তৈরি করব, তারপরেও তরকারিটা করে দেব। বাবাইয়ের ডাব্বা নিয়ে চলে এসেছি, এখানে সব কিছু তো আছে, আগের বারে তো বাবার পাপা সব কিনেই দিয়ে গেছিলো, তো সব কিছুই তো এর মধ্যে আছে। এগুলো দিয়ে সেরেলাকটা তৈরি করে নেব।
থালাতে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে খেজুরের বীজগুলো আমি বের করে দিয়েছি, দিয়ে এবারে আমি বেশি করেই সব কিছু নিয়েছি, আর বেশি করে বানাবো বলে। আর উপকরণের মধ্যে আমি চিড়েটা এবারে অ্যাড করেছি, কারণ চিড়েটা বাবাইকে আমি সবসময় খাওয়াই। আগেরবারে আমি চিড়েটা অ্যাড করিনি। অনেকে দেখছি চিড়ে বা মুড়ি অ্যাড করে, কিন্তু আমি মুড়ি ওকে খাওয়াই না, চিড়েটাই খাওয়াই, তাই চিড়েটাকে এবারে অ্যাড করেছি এর সাথে। মানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা প্রায় গরম হয়ে এসছে। আর এবারে আর আলাদা আলাদা করে এগুলোকে ড্রাই করব না, একসাথেই দিয়ে সব একসাথে ভালো করে ভেজে নেব। সবগুলো একেবারে দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। শুধুমাত্র বাদামগুলোকে আমি আলাদা করে রেখেছি, কারণ এগুলো আলাদা করে ভেজে খোসা ছাড়িয়ে নিতে হবে, ওই জন্য ওর সাথে আর দিলাম না। সবগুলো ভালোভাবে ড্রাই করা হয়ে গেছে। এই মাখানাটা এই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এই পুরো টুকরো টুকরো হয়ে পড়ছে একটু চাপ দিলেই। এবার এগুলোকে নামিয়ে নেব আর বাদামটা ভেজে নেব। নামিয়ে নিয়েছি আর বাদামগুলো দিয়ে দিয়েছি, আর বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। দুষ্টুটা কোলে উঠবে, ওই জন্য এক হাতে রান্না করছি, এক হাতে ওর কোলে করে নিয়ে আছি। এ আমার, তুমি রান্না করে শিখবে? ও হ্যাঁ বলছে, দুষ্টু একেবারে দুষ্টু দুষ্টু। তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দেব। বাদামগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব সব একসাথে দিয়ে।
এবারে গুঁড়োটা বোন করবে বললো, তাই ও করে দিয়েছে।
এখানে জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে জনসনের যে বাথরুম বাথ লিকুইডটা দিই সেটাই দিয়ে দিয়েছি। এই দুষ্ট, গায়ে দিও না, দাঁড়াও আমি আসছি। একা একা স্নান করে নিচ্ছে দুষ্টু একটা। প্রত্যেকদিন মাদুরে বসে, আজকে প্লাস্টিকটা বসেছে বলে প্রথম বসেই মাত্র হাত দিয়ে ভালো করে দেখে নিল এটা কিসের উপর বসেছি। সবাইকে খাওয়াতে বসেছি, অর্ধেকটা খেয়েছে সবে, আর মহারাজ খেতে খেতে পটি পেয়েছে, পটি করালাম, এখন ওখানে ধরে দাঁড়িয়ে আছে। বাবাই খাবে, এসো এসো, বসো, বসে বসে খাবে না, বসো বসো। মাথাটা আঁচড়ে দিইনি, চুলটা বড় বড়, এখন চুলটা ভালোভাবে উল্টে পাল্টে রেখেছি চুলটা ভালোভাবে শুকানোর জন্য। বসো বসো বসো, একা একা বসো, সবসময় মামামকে ধরে বসলে হবে?
এসো, হাত দাও। ও বাবা, ও বাবা, বসো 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 বসে বসে খেয়ে নাও বাবা। হ্যাঁ, আজকে রাতের ডিনার এখানে রুটি করেছে, আর দুপুরের মাছের তরকারি ছিল, ডিমের তরকারিও কিছুটা ছিল। আর এখানে বোন বিকালের রেসিপি করেছিল ওই চিলি চিকেন, এগুলোই দিয়ে খাবো সবাই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খেতে বসবো এবার।